প্রাক্তন মন্ত্রী বিশ্বনাথ চৌধুরীর প্রয়াণে শোক প্রকাশ করলেন বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। তিনি বলেন, বিশ্বনাথ চৌধুরী একজন রাজনৈতিক অভিভাবক ছিলেন, অত্যন্ত ভালো মানুষ ছিলেন। কদিন আগেই এসএসকেএম এ ভর্তি থাকাকালীন তাকে দেখতে গেলে তিনি আমার খোঁজ নেন। এহেন মানুষের চলে যাওয়া বড্ড বেদনাদায়ক।
দক্ষিণ দিনাজপুর তথা রাজ্যের বর্ষীয়ান আরএসপি নেতা এবং প্রাক্তন মন্ত্রী, বালুরঘাট বিধানসভার প্রাক্তন বিধায়ক শ্রী বিশ্বনাথ চৌধুরী আজকে পরলোক গমন করেছে। আমি ওনার বিদেহী আত্মার সদ্গতি কামনা করছি। ওনার সাথে আমার সম্পর্ক অত্যন্ত স্নেহের সম্পর্ক ছিল। কিছুদিন আগে যখন উনি kolkata র এসএসকেএমে ভর্তি ছিলেন, সেই সময়ও আমি ওনাকে গিয়ে দেখে আসি। তখনও বিছানায় শুয়ে উনি আমার খোঁজ নিচ্ছিলেন, তুমি ভালো আছো তো? এই ধরনের একজন মানুষকে আমরা হারালাম, আমরা রাজনৈতিক অভিভাবককে হারালাম। অত্যন্ত ভালো মানুষ ছিলেন। আমি তার শোক সন্তপ্ত পরিবারকে, আমি তাদেরকে ভগবান যেন এই ধাক্কা সহ্য করার ক্ষমতা দেয় সেই জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করি এবং আরও একবার ওনার আত্মার সদ্গতি কামনা করি এবং পরিবারের পাশে আমরা আছি, সাথে আছি।